হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা ভাবছেন অনলাইনে ইনকাম করবেন এবং কিভাবে ইনকাম করবেন তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে এই অ্যাপসে কাজ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমি দেখাবো আপনারা এই অ্যাপসে কিভাবে টাকা ইনকাম করবেন। আপনি এই অ্যাপসে অ্যাকাউন্ট খুলে আপনি যখন প্রথমেই প্রবেশ করবেন এবং এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনারা কি করবেন, প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনারা এখানে সার্চ করবেন life good digital business. আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই এখানে ওপেন লেখা দেখাচ্ছে। আমরা ওপেনে ক্লিক করে আগের জায়গায় চলে যাব। তারপর আপনাদের দেখাবো এখানে আপনারা আপনাদের প্রোফাইলে গিয়ে এখানে ভেরিফাইটা করে নেবেন। আমার যেহেতু ভেরিফাই করা তাই আপনাদের দেখাতে পারছি না। আপনারা যখন ভেরিফাই করে ফেলবেন তখন আপনারা প্রথমেই দেখবেন এখানে welcome offer. Welcome offer দেখবেন এখানে 10টি সেক্টর রয়েছে। আপনি এখানে welcome অফারে যখন চলে আসবেন দেখবেন এক এক করে 10টি সেক্টর রয়েছে। 10টি সেক্টরে ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন এবং একটা করে প্রশ্নের উত্তর দিবেন, তাহলে আপনারা 1000 টাকা welcome bonus পেয়ে যাবেন। প্রত্যেকটা সেক্টরে 100 টাকা করে। আমি যেহেতু 5টা কমপ্লিট করেছি এখানে 500 টাকা দেখাচ্ছে। তারপর আপনারা দেখবেন এই অ্যাপসে অ্যাকাউন্ট করার পর আপনারা ফ্রিতে একটা ওয়েবসাইট পাবেন। এই ওয়েবসাইট থেকে আপনারা ডলার ইনকাম করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে মাসিক বেতন, মাসিক বেতনে চলে যাবেন। এখানে তারা শর্ত প্রযোজ্য কিছু শর্ত আছে, শর্ত প্রযোজ্য অনুযায়ী আপনারা মাসিক বেতন পাবেন। আপনারা যদি শর্ত মেনে চলতে পারেন তাহলে আপনারা এখানে 3 থেকে 30,000 পর্যন্ত মাসিক বেতন পাবেন। তারপর দেখাবো আপনার রেফার ইনকাম। এই দেখেন আমি কতটা আইডি রেফার করেছি, প্রত্যেকটি আইডি থেকে আমি 60 টাকা করে পেয়েছি। আমি যাকে রেফার করাবো তার থেকে আমি 60 টাকা পাবো। 60 টাকা যার থেকে পাবো সে যদি কাউকে রেফার করে তাহলে 30 টাকা পাবো। এভাবে 5 লেভেল পর্যন্ত আমি টাকা পেতেই থাকবো। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাইক্রো জব, মাইক্রো জবে আপনারা অ্যাডস দেখে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখানে অ্যাডস দেখে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তারপর আরও আছে digital service, job, drive offer. এখানে সেল বাজার আছে, এখান থেকে চাইলে আমি জামা কাপড় বিক্রি করতে পারবো। যেমন যেমন আমি অনেক যে জামা আমি বিক্রি করতে চাইব সেই জামার ডিটেলসটা দেখে নেব। আমি যেহেতু থ্রি পিস বিক্রি করতে চাচ্ছি, তাহলে এখানে থ্রি পিসে ক্লিক করলাম। এই দেখেন একটা, এইটার অ্যাডমিন প্রাইস হইল 430 টাকা। সর্বোচ্চ আমি 1050 টাকা বিক্রি করতে পারবো। এখানে সব ডিটেলস রয়েছে কাপড়ের। আপনারা চাইলে ফেসবুকে পেজ খুলে এইগুলো বিক্রি করতে পারবেন। একটা যদি অ্যাডমিন প্রাইস 730 হয়, আপনি যদি 1000 টাকাও বিক্রি করেন তাহলে এখানেই আপনার 300 থেকে 400 টাকা লাভ বের হচ্ছে। এই অ্যাপসে অনেক টাকা ইনকাম করা সহজ, তাই আর দেরি কিসের, আমাদের রেফার কোড ইউজ করে এই অ্যাপসে অ্যাকাউন্ট করেন। মাত্র 250 টাকা মাসে 10 লক্ষ টাকার বিজনেস প্ল্যান এমনি এমনি বলা হয়নি। এখানে অনেক কাজ আছে, আপনারা কাজ করুন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।